নমস্কার বন্ধুরা, নতুন চটিতে এসেছি, বাজার কলকাতা, বাজার কলকাতাতে এসেছি। এদিকে হচ্ছে সারদামণি কলেজ, তারপর এইদিকে নতুন চটি যাওয়া যাবে পাঁচভাগা, তারপর বাস স্ট্যান্ড যাওয়া যাবে এই রুটে, এই রাস্তাতে, এবং যাওয়া যাবে হচ্ছে কাটজুড়ি ডাঙ্গা। তাছাড়া এখানে অ্যাক্সিস ব্যাংক আছে, এখানে একটা ক্যাফে আছে, চা কফি পাওয়া যায়, স্যান্ডউইচ পাওয়া যায়। কি সুন্দর জায়গা দেখুন বন্ধুরা। নতুন চটিতে এসেছি, খুব সুন্দর জায়গা দেখুন। যখন এখানে সময় কাটাবেন, আসবেন, ঘুরবেন, দেখবেন বেশ ভালো লাগবে, আপনাদের খুব ভালো লাগবে এখানে এলে। বেশ মনোরম জায়গা তো, খুব সুন্দর জায়গা তো, তাই বেশ ভালো জায়গা নতুন চটি বাজার কলকাতা। তাছাড়া এদিকে দোকান আছে সেই স্বাদ, খাবারের দোকান সেই স্বাদ। তাছাড়া এখানে সবজির দোকান আছে, মশলার দোকান আছে, সবজির দোকান আছে, লন্ডি আছে, ICICI bank আছে, ফ্ল্যাট আছে, এই যে ফ্ল্যাট আছে। এইদিকের রাস্তা যাচ্ছে বাজারে, মাচানতলা বাজার যাচ্ছে এইদিকে রাস্তায়, এই রুটে গেলে মাচানতলা বাজার। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার ভিডিও থেকে একটা লাইক করে দেবেন, নমস্কার নেবেন সবাই, একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগছে বলবেন, অবশ্যই বলবেন কেমন লাগছে নতুন চটি বাজার কলকাতা সারদামণি কলেজ কেমন লাগছে। খুব সুন্দর জায়গা, ভালো জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ মনোরম জায়গা। শেয়ার করে দেবেন আপনাদের আপনজনদের সবাইকে, আত্মীয় স্বজনদের সবাইকে শেয়ার করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগছে জানাবেন। তাছাড়া এইদিকে চশমার দোকান আছে, আরো অন্যান্য খাবারের দোকান আছে।
দেখছেন আপনারা? দেখতেই পাচ্ছেন কি সুন্দর জায়গা। দেখুন, দেখতেই পাচ্ছেন তাহলে কি সুন্দর জায়গা। দেখুন, এটা হচ্ছে ফ্ল্যাট, একটা ফ্ল্যাট আছে এখানে। মাচানতলা বাজারে এসেছি এখন। দেখুন বন্ধুরা, মাচানতলা বাজারে এসেছি। এই যে দেখুন, শীতের সন্ধ্যের সময় এই মাচানতলা বাজারে এসেছি। শীতের সন্ধে এখন। দেখুন, শীতের পোশাক আছে এখানে, জুতোর দোকান আছে, সাইকেলের দোকান আছে, জুতোর দোকান আছে।